diamond harbour পৌরসভার প্রশাসক মাননীয় সুকান্ত সাহা মহোদয় এই ফুটব্রিজের আনুষ্ঠানিক শুভ সূচনা।
উপস্থিত আছেন আমাদের diamond harbour প্রশাসক মণ্ডলীর সদস্য আমাদের লাবুবাবু, উনিও।
শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ একটি অরাজনৈতিক শিক্ষক ও শিক্ষাকর্মীদের মঞ্চ। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতন চুক্তিভিত্তিক ও সমগ্র শিক্ষা অভিযানের শিক্ষক ও শিক্ষাকর্মী যথা পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, এএস, মাদ্রাসা ও পৌরসভা শিক্ষাবন্ধু, বৃত্তিমূলক কম্পিউটার শিক্ষক, স্পেশাল এডুকেটর, ম্যানেজমেন্ট স্টাফ, শিক্ষামিত্র সহ সকলের সমকাজে সমবেতন, বেতন কাঠামো, পেনশন ভাতা ও স্থায়ীকরণের দাবি নিয়ে পশ্চিমবঙ্গ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ ও অন্যান্য শিক্ষক সংগঠনের আহ্বানে 11ই জানুয়ারি 2021 সোমবার নবান্ন অভিযান।
মাঝের পোল, diamond harbour লালপোল ও নতুন পোলের মাঝখানে এই ব্রিজটির নাম দেয়া হলো মাঝের পোল। পুজোর আগে উদ্বোধন হলো ডায়মন্ড হারবারের মাঝের পোল footbrize. দীর্ঘ এক বছর যুদ্ধকালীন তৎপরতায় তৈরি হয় এই মাঝের পোল ফুটব্রিজটি। এদিনের আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে ফুটব্রিজটির উদ্বোধন করেন diamond harbour মহকুমা শাসক সুকান্ত সাহা। পাশাপাশি তিনি জানান, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই ব্রিজটির কাজ সম্পূর্ণ করা হয়েছে।
3 কোটি 50 লক্ষ টাকা ব্যয়ে এই ফুটব্রিজটি নির্মাণ হয়েছে। 85 মিটার দীর্ঘ এবং 3 মিটার চওড়া। এখানে টোটো, auto, bicycle, motor bike, cycle সবই চলবে, পথযাত্রীরাও যাতায়াত করতে পারবে। এবং এই ব্রিজটি যেহেতু একদিকে নতুন পোল 117 নম্বর জাতীয় সড়কের ওপরে এবং আরেকদিকে ঐতিহাসিক লালপোল, 105 বছরের পুরনো লালপোল, তার ঠিক মাঝখানে হওয়ার জন্য আমাদের পৌরসভার পক্ষ থেকে, নাগরিকদের পক্ষ থেকে এই পোলটির নাম দেওয়া হয়েছে মাঝের পোল, যাতে ইতিহাস এর সাথে থেকে যায়। এবং আজকে সকলের উপস্থিতিতে, পৌর পরিষদ এবং জনপ্রতিনিধি সকলের উপস্থিতিতে, পুলিশ আধিকারিক সকলের উপস্থিতিতে আমাদের এই ব্রিজটি সকলের জন্য খুলে দেওয়া হলো।
অন্যদিকে তিনি আরও বলেন, ঐতিহাসিক লালপোল দুর্বল হয়ে পড়ায় তা পূর্ত দপ্তরের পক্ষ থেকে বন্ধ করে দেয়া হয়। বিকল্প diamond harbour শহরের সাথে যোগাযোগ গড়ে তুলতে 3 কোটি 50 লক্ষ টাকা ব্যয়ে এই মাঝের পোলটি নির্মাণ করা হয়। মূলত সাধারণ মানুষ পায়ে হেঁটে, সাইকেল, বাইক, টোটো, অটো এই ফুটব্রিজের ওপর দিয়ে চলাচল করতে পারবে। এমনকি পুজোর পরেই ঐতিহাসিক লালপোল সংস্কারের কাজ শুরু হবে, তার জন্য বরাদ্দ করা হয়েছে 12 কোটি টাকা প্রথম পর্যায়ে, এমনটাই জানান মহকুমা শাসক।
পুজোর পরে আমাদের যে ঐতিহাসিক লালপোল, সেটিরও আমাদের এস্টিমেট রেডি হয়ে আমাদের অর্থ বরাদ্দ হয়ে গেছে 12 কোটি টাকা।
এদিনের মাঝের পোল উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ডহারবার মহকুমা শাসক সুকান্ত সাহা, ডায়মন্ডহারবার মহকুমা পুলিশ আধিকারিক শান্তনু সেন, ডায়মন্ডহারবার মহকুমা পুরসভার প্রাক্তন চেয়ারপারসন মীরা হালদার, ডায়মন্ডহারবার ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি গৌতম অধিকারী, ডায়মন্ডহারবার পুরসভার পর্যবেক্ষক সৌমেন তরফদার সহ অন্যান্যরা।
দেখুন, আপনারাই ডায়মন্ড হারবারের সবাই বসবাসকারী মানুষ, আপনারা বিরোধীদেরও দেখেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বোপরি আমাদের সাংসদকেও দেখছেন। বিরোধীরা কাজ না করে বেশি মন্তব্য করত, কারণ জানেন যে তোতা পাখি খাঁচার মধ্যে কথা বেশি বলে, কাজ কম করে, আর ঈগল পাখি দেখবেন কাজ বেশি করে কথা কম বলে। তা বিরোধীরা সেই তোতা পাখির অবস্থা, ওদের কাজ করে না, ওই সেই জন্য শুধু তোতা পাখির মতো কথাই বলে যায়। আর আমাদের লক্ষ্য, মাননীয় সাংসদ বা আমাদের নেত্রী শিখিয়েছে যে কাজ করা, তাই আমাদের সাংসদের অনুপ্রাণিত হয়ে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি সর্বস্তরে, সেই রকম ডায়মন্ড হারবারবাসীর কাছে প্রত্যেকটা বিপর্যয় থেকে শুরু করে সমস্ত উন্নয়নের নজির আপনাদের কাছে আছে। এটা বিরোধীদেরকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিলাম, আপনারা একটু বিরোধীদের চেতনা ভেঙে দেবেন।
দাদা, বলছি যে
নির্বাচন ভেবে কিন্তু আমাদের সাংসদ কাজ করেন না, যে শুধু তাহলে কিন্তু নির্বাচনের আগেই করা হতো, যে মানুষের বিপদ হলে পাশে দাঁড়াটার আমাদের সাংসদের চরিত্র বলতে পারেন। আপনারা প্রত্যেকটা বিপর্যয়ে দেখেছেন যে আজকে লালপোলটা যখনই পরিত্যক্ত ঘোষণা হয়, দিনের দিনে তো অত বড় জিনিসটা একদিনে করা সম্ভব হয় না। সেই জন্য মাননীয় সাংসদ কিন্তু 3 মাস মানে 90 দিনের মধ্যে এটা নির্দেশ দিয়েছিল পরিকল্পনাটা শেষ করার।
অন্যদিকে পুজোর আগে এই মাঝের পোল উদ্বোধন হওয়ায় বেজায় খুশি শহরবাসী। ডায়মন্ডহারবার থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, Bengal press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ডহারবার পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।